আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আমি আজকে আছি গুলশান দুই নম্বরে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে। তো আমি আজকে আপনাদেরকে এই পার্কের ভিতরে কি কি আছে এবং প্রবেশ মূল্য কত, কোথা থেকে কিভাবে আসতে হবে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কিছু জানাবো। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবেন। আমি এখন আছি রাজধানী ঢাকায়, বা আরও ছোট করে বললে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অভিজাত এলাকায় বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কের সামনে। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি ঠিক বাঁ পাশে দেখতে পাবেন একটি খেলার মাঠ এবং ব্যায়াম করার জন্য বিভিন্ন ধরনের সরঞ্জামাদি। সেখান থেকে বাঁ পাশে আরেকটু সামনের দিকে গেলেই আপনি বিশাল বড় একটি নাম ফলক দেখতে পাবেন, রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। প্রাকৃতিকগতভাবে এই পার্কটি সমৃদ্ধ, কেননা এই পার্কটিতে ছোট বড় মিলে প্রায় সতেরোশো গাছ রয়েছে, যে কারণে প্রাকৃতিক বৈশিষ্ট্য ও নিজস্ব ইকোসিস্টেমকে অক্ষুণ্ণ রেখে এই পার্কটি নির্মিত। রাজধানী ঢাকার এই পার্কটিকে অনেকেই গুলশানের ফুসফুস মনে করেন।
এই পার্কটিতে বিশাল বড় একটি পুকুর আছে এবং পুকুরের পাশ দিয়ে আপনি খুব সুন্দর মনোরম পরিবেশে হাঁটাচলা করতে পারবেন। অভিজাত এলাকার এই পার্কটিতে সকালে অনেকেই ব্যায়াম করতে আসে এবং একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অনেক স্কুল কলেজের দর্শনার্থী বা ছাত্রছাত্রীরা ঘুরতে আসেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উন্মুক্ত স্থানের উন্নয়ন ও আধুনিকায়ন প্রকল্পে দুই হাজার আঠারো সালের পঁচিশে মার্চ এই পার্কটির উন্নয়ন ও আধুনিকায়ন প্রকল্পের আওতায় কাজ শুরু হয়। দুই বছর পর দুই হাজার বিশ সালের পনেরোই মার্চ এই পার্কটির উন্নয়ন ও আধুনিকায়ন কাজ সমাপ্ত হয়। পার্কটি উদ্বোধন করেন দুই হাজার বিশ সালের বারোই সেপ্টেম্বর ঢাকা উত্তর সিটির তৎকালীন মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। প্রায় নয় একর জমির উপর অবস্থিত পার্কটিতে ব্যয় হয়েছে প্রায় ষোলো কোটি টাকা। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে আপনারা কিভাবে আসবেন। আপনারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে আসবেন আপনাকে প্রথমে আসতে হবে গুলশান দুই নম্বর গোল চত্বরে। গুলশান দুই নম্বর গোল চত্বর থেকে ঠিক বাঁয়ে পথ ধরে আপনি তিন মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই বিচারপতি শাহাবুদ্দিন আহমদ পার্ক। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমি যেটা শুরুতে বলছিলাম, এই পার্কটিতে প্রবেশ করতে কোনো প্রবেশ মূল্য লাগবে না। এই পার্কটি সর্বসাধারণের জন্য একদম উন্মুক্ত। বন্ধুরা, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক থেকে এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি আলিফ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আবারও সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।